আসসালামু আলাইকুম। এই তো আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনের কিমা ছোট ছোট, আর এই তো টমেটো সস এবং আদা রসুন পেশা এবং জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা সমস্ত কিছু দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব এই তো ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা আমি দিব। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম। টমেটো সসটাও দিয়ে দিয়েছি। এবার দিব সয়া সস। এই তো সয়া সস, এটা আমি দিব। লেবু দিয়ে দিয়েছি। শুধু টক দইটা শেষ হয়ে গেছে, দিতে পারলাম না, লেবুটাও দিয়েছি। এটা আমি কি সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। এটা 1 ঘন্টা পর আমি এটা সুন্দর করে তাওয়াতে ভেজে নিব। একটু সরিষার তেল দিব, দিয়েছি, আর একটু দিব। তো তাওয়াতে এটা আমি ভেজে নিব। আজকে আমি সন্ধ্যার সময় বাচ্চাদের এই চিকেনের কিমা দিয়ে আমি আজকে বাচ্চাদের নুডলস রান্না করে দিব। এই জন্য এটা আমি মশলা দিয়ে মেখে রাখলাম। এই তো হয়ে গিয়েছে, আগুনের তাপ হয়ে গিয়েছে। এখন আমি কিমাগুলো দিয়ে দিব। এই তো চিকেন কিমা আমি করে রেখেছি। এই তো কিমা রেডি হয়ে গিয়েছে, কিমা ভাজা কমপ্লিট। এই তো পানি গরম দিয়েছি, এর ভিতরে এখন আমি এই নুডলস দিয়ে দিব। এই তো কোকোলা নুডলস, 2 প্যাকেট কোকোলা নুডলস রান্না করবো আজকে আমি। এই তো দু প্যাকেট কোকোলা নুডলস রান্না করব। একটা ডিম দিব, এই তো একটা ডিম দিব। আর চিকেনের কিমা তো আমি তৈরি করেই নিয়েছি। এগুলি এখন আমি দিয়ে যে প্যানের ভিতরে দিয়ে একটু সিদ্ধ করে নিব, নিয়ে ছেঁকে নিব। তাছাড়া ছোটো মেয়ের জন্য আমি সবসময় ম্যাগি নুডলস রান্না করি, কিন্তু আজকে চিকেন টিকেন দিয়ে রান্না করব দেখে কোকোলা নুডলস আমি দোকান থেকে কিনে নিয়ে আসাছি। আজকে কোকোলা নুডলসই রান্না করব। এর মধ্যেও মশলা আছে, এই তো। আরেকটা দেব, এটাও কেটে দেব আমি। ভালো লাগে এই কোকোলা নুডলসটা, চিকেন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এটা গরুর মাংস কিমা করেও দেওয়া যাবে, ওটা দিয়েও ভালো লাগে। বাচ্চাদেরকে মাঝে মধ্যে আমি এগুলি কিমা দিয়ে রান্না করে দিই এই কোকোলা নুডলসটা। এটা দুই প্যাকেট রান্না করলে বাচ্চারা খাবে, তার সাথে আমাদেরও একটু হয়ে যাবে, সবারই হবে। এই জন্য দুই প্যাকেটই রান্না করব আজকে। এটা এখন খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিব। এমনভাবে সিদ্ধ করতে হবে বেশি যেন সিদ্ধ হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। আর এটা এমন সুন্দর করে সিদ্ধ করতে হবে যেন জিনিসটা ঝরঝরে হয়, তাহলে খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নেব। এই তো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এই তো কত সুন্দর। এটা পুড়ে ফেললে চলবে না, পুড়ে ফেললে একদম এটা ভালো লাগবে না। ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এই তো নুডলসগুলো খুব সুন্দর করে ছেঁকে রেখেছি, সবগুলো নুডলস আমি দিয়ে দিব। কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে আমার।
নুডলসগুলো আস্তে আস্তে এখন সুন্দর করে নাড়তে হবে। আস্তে আস্তে নুডলসগুলো এভাবে নাড়তে হবে। এখন আমি মশলার প্যাকেটগুলো দিয়ে দিব। এই তো ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা আমি দিব এক প্যাকেট। এটা দিলে খুবই ভালো ফ্লেভার আসে, নুডলসটা খেতে খুবই ভালো লাগে। এই জন্য এই মশলাটা আমি দিয়ে দিব। একবার নেড়ে দিব ভালো করে, সমস্ত নুডলসে যেন মশলাটা মিশে যায়। সমস্ত মশলা নুডলসে মিশিয়ে দিতে হবে। এই তো মাংসের কিমাগুলো আমি এখন দিয়ে দিব। এই তো মাংসের কিমাগুলো।
এই তো হয়ে গেছে নুডলস।
তা মামুনি আর একটু দেরি। এগুলো এখন খুব সুন্দর করে আমি নুডলসের মধ্যে মিশিয়ে দিব। কড়াইটা ছোট হয়েছে, খুব সাবধানে মেশাতে হবে। এই তো কোকোলা নুডলসের সাথে যে মশলাটা আছে এটাও আমি দিয়ে দিব।
আরেকটা প্যাকেট যা আছে ওটাও দিয়ে দিব।
একটু মশলা দাও।
এগুলি আমি এখন খুব সুন্দর করে মিশে ফেলবো। এই তো ডিমটা, এই ডিমটা এখন ছোট করে কেটে এর ভিতরে আমি দিয়ে দিব। এই তো এটা এখন আমি পরিবেশন করে দিব। এই তো দেখুন লুডুসটা অনেক মজা হয়েছে খেতে। আমি একটু চেখে দেখেছি, অনেক মজা হয়েছে লুডুসটা খেতে। আর আমার বাচ্চারা এরকম মুরগির মাংসের কিমা দিয়ে লুডুস খেতে খুবই ভালোবাসে। আমার মতো আপনারা কে কে এরকম মুরগির মাংসর কিমা দিয়ে লুডুস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।